জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো, জাগো নবদিন মণি অন্ধ তিমির দ্বার খোলো হে খোলো, নতুন প্রভাত জাগো, সময় হলো। বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে শুভ নববর্ষ উপলক্ষে টিআর হোম কিচেন থেকে সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। নতুন বছর আপনাদের সকলের জীবনে সুখ শান্তি সমৃদ্ধে ভরে উঠুক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। দেখুন, পয়লা বৈশাখ মানে বাঙালিদের ঘরে চিকেনের কোনো পদ থাকবে না, এটা হতে পারে নাকি? আজকে আমি একটা বিখ্যাত চিকেনের রেসিপি নিয়ে চলে এলাম। আজকে তৈরি করে দেখাচ্ছি ডাক বাংলোর চিকেন। ডাক বাংলোর চিকেনটা আমি কি করে তৈরি করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। এক কেজি চিকেন ভালো করে প্রথম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এক কেজি চিকেন থেকে এখানে বারো পিস চিকেনের টুকরো আমি কেটে নিয়েছি। ভালো করে ধোয়ার পরে আমি চিকেনটাকে দেখুন ম্যারিনেশন করে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম চিকেনের মধ্যে এক চামচ আদা বাটা, দেড় চামচ রসুন বাটা, তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হালকা করে একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ রেড চিলি পাউডার। তার মধ্যে দিয়ে দিলাম চার চামচ টক দই, দিয়ে দিলাম চার চামচ সর্ষের তেল। ভালো করে হাত দিয়ে দেখুন চিকেনটাকে আমি মেখে নিচ্ছি। ম্যারিনেশন করে আমি তিরিশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তো বেশ ভালো করে দেখুন চিকেনটাকে আমি মেখে নিলাম। চিকেনটাকে ম্যারিনেশন করে নেওয়ার পরে আমি নর্মাল ফ্রিজে ঢাকনা বন্ধ করে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণ একটা মশলা রেডি করে নেব। গ্যাসের উপরে একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। দেখুন দিয়ে দিলাম দু চামচ পরিমাণে ধনে, তার মধ্যে দিয়ে দিলাম একটা জায়ফলের অর্ধেকটা, দিয়ে দিলাম একটা জয়িত্রীর ফুল, দিয়ে দিলাম এর মধ্যে দেড় চামচ জিরে, পাঁচটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দিয়ে দিলাম একটা দারচিনির স্টিক, আর তার মধ্যে দিয়ে দিলাম পাঁচটা লবঙ্গ, পাঁচটা এলাচ। হালকা ফ্লেমে এই মশলাটাকে কিছুক্ষণ টাইম ধরে একটু ভেজে নিতে হবে, তবে মশলাটা যাতে পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। দেখুন হালকা আঁচে এই মশলাটা কিন্তু আমি ভেজে নিচ্ছি। মশলাটা ভেজে নেওয়ার পরে মশলাটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তো দেখুন বেশ কিছুক্ষণ টাইম ধরে মশলাটাকে আমি হালকা আঁচে ভেজে নিয়েছি, মশলাটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম। এদিকে দেখুন আমি চারটে ডিম সিদ্ধ করে নিয়েছি। তো ডিমগুলোর সাইডে একটা ছুরি দিয়ে একটু চিড়ে দিচ্ছি।
তার সঙ্গে দেখুন এখানে তিনটে আলু আমি খোসা ছাড়িয়ে সুন্দর করে কেটে নিয়েছি।
তো বেশ বড় বড় সাইজের আলুগুলো নিয়েছি, তাই মাঝখানে আমি টুকরো করে নিয়েছি। যদি একটু ছোট পরিমাণের আলু আপনারা নিয়ে থাকেন তাহলে আলুগুলো আস্তই রাখবেন, দেখতে বেশি ভালো লাগে। নুন হলুদ দিয়ে দিলাম স্বাদ মতো। এবার হালকা করে একটু লঙ্কার গুঁড়ি দিয়ে আমি এটাকে মেখে নিলাম। নুন হলুদ লঙ্কার গুঁড়ি দিয়ে আলু আর ডিমটাকে বেশ ভালো করে মেখে নিলাম। এবার আমি এদিকে গ্যাসের উপরে একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম এখানে দেড়শো গ্রাম পরিমাণে সর্ষের তেল। কড়াইয়ের মধ্যে তেলটা দেওয়ার পরে দেখুন ভালো করে নেড়ে চেড়ে কড়াইয়ের চারিদিকে তেলটাকে একটু ছড়িয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে দেখুন ডিমগুলো প্রথম আমি ভেজে নিচ্ছি। তো এক এক করে ডিমগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম আর ডিমগুলো বেশ ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখুন কিছুক্ষণ ধরে ডিমগুলো ভেজে নেওয়ার পরে ডিমটা বেশ ভালো ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে নামিয়ে নেব। তো দেখুন এক এক করে এবার আমি ডিমগুলো নামিয়ে নিচ্ছি। ডিমগুলো নামিয়ে নেওয়ার পরে ওই তেলের মধ্যে আমি আলুগুলোও ভেজে নেব। তো দেখুন ওই তেলের মধ্যে এক এক করে আলুগুলোও আমি এবার দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে আলুগুলোকে সুন্দর করে হালকা আঁচে ভেজে নেব। দেখুন বেশ ভালো করে হালকা আঁচে আমি তেলের মধ্যে আলুগুলোকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। কিছুক্ষণ এভাবে আমি ভেজে নিচ্ছি। এবার ঢাকনা বন্ধ করে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। তাহলে কি হবে, আলুটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে আর উপরটা ভালো ভাজা হয়ে যাবে। দেখুন ঢাকনা বন্ধ করে আমি তিন থেকে চার মিনিট আলুগুলোকে এভাবে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো দেখুন আলুগুলো ভেজে নামিয়ে নেওয়ার পরে এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা দারচিনির স্টিক, তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে, দিয়ে দিলাম চারটে লবঙ্গ, তিনটে এলাচ আর দিয়ে দিলাম পাঁচ থেকে ছটা এখানে রয়েছে মরিচ। ভালো করে হালকা আঁচে এই ফোড়নটাকে একটু ভেজে নিলাম। ফোড়নটা একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম এর মধ্যে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার কিছুক্ষণ এই তেলের মধ্যে ভেজে নেব। তেলের মধ্যে পেঁয়াজটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে আমি বাড়িয়ে দিয়েছি। ভালো করে পেঁয়াজটাকে এই তেলের মধ্যে এবার আমি ভেজে নেব। দেখুন কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আস্তে আস্তে পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। তো এভাবে আরও কিছুক্ষণ আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখুন পেঁয়াজটা বেশ ভালো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ম্যারিনেশন করা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দেওয়ার পরে বেশ ভালো করে নেড়ে চেড়ে দেখুন আমি এই পেঁয়াজের সঙ্গে চিকেনটাকেও মিশিয়ে দিচ্ছি। তো বন্ধুরা গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে রেখে দেখুন আমি চিকেনটাকে মশলার সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে উল্টে পাল্টে চিকেনটা বেশ কিছুক্ষণ টাইম ধরে দেখুন ভেজে নিচ্ছি। বন্ধুরা নববর্ষের লাঞ্চ থালিতে যদি থাকে এরকম একটা চিকেনের রেসিপি, তাহলে কি আর অন্যদিকে মন যায় বলুন তো? পড়ে থাকে এই চিকেনের দিকে মনটা। তো দেখুন ভালো করে নেড়ে চেড়ে এবার ঢাকনা বন্ধ করে দশ মিনিটের জন্য চিকেনটাকে আমি ঢেকে দেব। তো ঢেকে দিলাম।
দশ মিনিট বাদে আবার ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি দেখুন। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। তো দেখুন চিকেনটা থেকে ওপরের দিকে কতটা তেল ভেসে উঠেছে। তো এভাবে আরও কিছুক্ষণ আমি চিকেনটাকে কিন্তু কষিয়ে নেব। চিকেনের পিসগুলো যেহেতু অনেকটা বড় বড়, তাই একটু টাইম ধরেই রান্নাটা করতে হবে। বন্ধুরা দেখুন, হালকা আঁচে আমি কিন্তু চিকেনটাকে এভাবেই কষিয়ে নিচ্ছি। তো আমি যখন চিকেনটাকে ম্যারিনেশন করেছিলাম তখন আমি নুনটা দিয়েছিলাম, তবে আমার মনে হচ্ছে নুনটা কম হয়ে যেতে পারে, তাই আমি স্বাদ মতো আর একটু নুন দিয়ে দিলাম রান্নাটার মধ্যে। ভালো করে নেড়ে চেড়ে নুনটাকে মিশিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, এভাবে হালকা আঁচে চিকেনটাকে যদি কষে নেওয়া যায় তাহলে চিকেনটার কিন্তু দুর্দান্ত একটা কালার চলে আসে। আপনারা দেখে বুঝতে পারছেন চিকেনটা কিন্তু সুন্দর একটা কালার অলরেডি চলে এসছে। আর এভাবে হালকা আঁচে চিকেনটাকে বেশ কিছুক্ষণ টাইম ধরে আমি কষিয়ে নিয়েছি, তা প্রায় ধরুন পনেরো থেকে কুড়ি মিনিট। তো চিকেনটাকে পনেরো কুড়ি মিনিট এভাবেই আমি কষে নেওয়ার পরে এবার আমি দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে আলুর টুকরো। তো ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম চিকেনের মধ্যে। চিকেনের মধ্যে আলুগুলো দেওয়ার পরে সেম একইভাবে আমি দেখুন আলুগুলোকেও চিকেনের সঙ্গে বেশ ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। তো এভাবে কিছুক্ষণ আমি আলুটাকেও কষিয়ে নেব। চিকেনের মধ্যে আলুগুলো দেওয়ার পরে দেখুন কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার ঢাকনা বন্ধ করে আরও পাঁচ মিনিট আমি কষিয়ে নেব। দেখুন ঢাকনাটা বন্ধ করে দিলাম, আর পাঁচ মিনিট বাদে আবার খুলে আপনাদের দেখাচ্ছি কতটা তেল ছেড়েছে দেখুন। আর দেখতে কি ভালো লাগছে চিকেনটা দেখুন। তো বেশ ভালো কষানো হয়ে গেছে। এবার আমি এই চিকেনের মধ্যে জল দিয়ে দেব। তো পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা আমি আগেই গরম বসিয়ে দিয়েছি। জলটাকে গরম করে নেওয়ার পরে এবার দেখুন চিকেনের মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি একটু জলের পরিমাণটা বেশি দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন, কারণ চিকেনের পিসগুলো অনেকটাই বড়। তো আমার মনে হচ্ছে যে ভেতরে যদি কোনো রকম চিকেনটা কাঁচা থেকে যায়, তাই জলের পরিমাণটা আমি একটু বেশি দিয়ে দিয়েছি। দেখুন জলটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে রান্না করে নিচ্ছি দেখুন। তো এবার আমি ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম হিটে রেখে আরও কিছুক্ষণ রান্না করে নেব। লো টু মিডিয়াম হিটে চিকেনটাকে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার দেখুন চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা ডিম। তো ডিমগুলো তো আপনারা দেখেছেন আমি আগেই ভেজে রেখেছিলাম। ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম এবার চিকেনের মধ্যে।
ডিমটা দেওয়ার পরে এবার দিয়ে দিলাম দেখুন তিনটে চেরা কাঁচা লঙ্কা, তার সঙ্গে দিয়ে দিলাম আমি হাফ চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। আপনারা কিন্তু শুকনো মশলাটা যখন আমি ভেজে নিয়েছিলাম তখনও ওই মশলার মধ্যেই এই গোলমরিচটা দিয়ে একবারেই ভেজে নিতে পারেন। তো আমার দেওয়া হয়নি তখন, যে কারণে এখন আমি গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। ভালো করে মরিচ গুঁড়োটাও মিশিয়ে দিলাম এই ঝোলের সঙ্গে। আরও কিছুক্ষণ এবার এভাবেই রান্না করে নেব। তবে গ্যাসের ফ্লেমটাকে এবার একটু বাড়িয়ে দিয়েছি হাই ফ্লেমে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দিলাম যে মশলাটা আমি শুকনো কলায় ভেজে বেটে নিয়েছি। তো আমি একটু জল দিয়ে মশলাটাকে বেটে নিয়েছিলাম, দেখুন সেই বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম এবার চিকেনের মধ্যে। মশলাটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কিন্তু এই ঝোলের সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি। তো ঝোলের সঙ্গে দেখুন বেশ ভালো মিশে গেছে মশলাটা। তো রান্নাটা প্রায় হয়ে গেছে। তো দেখুন এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি। তো দেখুন ঘিটা দিয়ে দিলাম চিকেনের মধ্যে। চিকেনের মধ্যে ঘিটা দেওয়ার পরে দেখুন বেশ ভালো করে আমি ঘিটাকে মিশিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে আমি আরও দু মিনিট রান্না করে নেব। তো দেখুন হাই ফ্লেমে আমি আরও দু মিনিট চিকেনটাকে রান্না করে নিচ্ছি। অলমোস্ট রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার ঢাকনাটা বন্ধ করে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো আরও পাঁচ মিনিটের জন্য। তো আপনারা কালারটা দেখেই বুঝতে পারছেন চিকেনটা ঠিক কেমন হয়েছিল। এই রান্নাটা করতে আমার টোটাল টাইম লেগেছিল প্রায় চল্লিশ মিনিট মতো। দেখুন রান্নাটা হয়ে গেছে। এবার আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। তো বন্ধুরা, আমার এই ডাকবাংলো চিকেনের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি দেখার পরে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ভিডিওর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশানটা অল করে দেবেন। তাহলে আমার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যাবে। আপনি অতি সহজে আপনার টাইম মতোই ভিডিওটা দেখে নিতে পারবেন। এছাড়া ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন, আর আপনাদের বন্ধুবান্ধবের মধ্যেও কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টিআর হোম কিচেনের সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার।